তাহলে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ, আল্লাহ পাকের ঘরের যে গেটের মধ্যে লেখা আছে আহলান বিজাইফির রহমান, শুভেচ্ছা স্বাগতম, আসো আল্লাহ পাকের মেহমান আসো, আল্লাহ পাকের মেহমান আসো, তোমাদের শুভেচ্ছা স্বাগতম, তুমি আসো। তুমি যেই আশা নিয়ে তুমি আল্লাহ পাকের বাড়িতে আসছো, যেই আশা নিয়ে বুক ভরা আশা নিয়ে তুমি আল্লাহ পাকের বাড়িতে আসছো, তোমার কোনো আশা অপূরণ রাখা হবে না। আল্লাহ পাক তোমার প্রত্যেকটা আশাকে, তোমার প্রত্যেকটা আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে তোমাকে এখান থেকে সসম্মান এখান থেকে বিদায় দেবে। আহলান বিজাইফুর রহমান, প্রত্যেকটা গেটে লেখা আছে আরবিতে। আমার চোখে যখন এই লেখাটা পড়লো, আহা কেমন যে লাগছে আমার কাছে, যে কেমন যে লাগছে, আনন্দে মানে আমি আত্মহারা হয়ে গেছি। আল্লাহু আকবার, তুমি তোমার গেটের মধ্যে কি এমন একটা বাক্য লেখা রাখছো যে বাক্যের মধ্যে হাজারো অর্থ লুকে আছে। বান্দা, তুমি হাজারো গুনাহ করছো, আমার বাড়িতে আসছো, আমার কাছে কান্নাকাটি করো, একটা গুনাহ তোমার থাকবে না, সব গুনাহ মোচন করে আমি রব তোমাকে এখান থেকে বিদায় দেব। তুমি অসুস্থ, তোমার অর্থের দরকার, তোমার টাকা পয়সার দরকার, তোমার দুনিয়ার দরকার, পরকাল দরকার, আল্লাহ পাকের সন্তুষ্ট দরকার, নবীর ইশক আর ভালোবাসা তোমার দিলের মধ্যে পয়দা করার দরকার। বান্দা, তুমি এমন এক বাড়িতে আসছো, আমি রব হলো মেহমান মেজবান, আমি রব হলো মেজবান, আর তোমরা হলো মেহমান। তোমাদের এমন কোনো আশা নাই যে আমি রব পুরা না করব, সব পুরা করব। আসো, আহলান বিজাইফির রহমান, আল্লাহর বাড়িতে তোমাকে স্বাগত। আল্লাহু আকবার। কি কথাটা না লেখছে এখানে, কি কথা না গেটের মধ্যে লেখা আছে যে মেহমানটা কার? আল্লাহর মেহমান। তোমাকে স্বাগত, তোমাকে স্বাগতম। তুমি আসছো যে তোমাকে স্বাগতম জানাইলাম। আসো, যাও, আল্লাহ পাকের মেহমান, আল্লাহ পাকের ঘরটা তুমি প্রথমে দেখো। যখন কোন হাজী সাহেব অথবা উমরাকারী যখন যায়, প্রথমে উমরার গেট দিয়ে যখন ঢোকে, আস্তে আস্তে বান্দা আগায়, আর আল্লাহ পাকের ঘরের দিকে যখন আস্তে আস্তে আগায় যায়, চক্ষুটা নিচু করে নিচুর দিকে থাকে, নিচের দিকে চোখ রাখে যে বাইতুল্লাহ, সামনে যে বাইতুল্লাহর দিকে তাকাবো, আর এটাই উচিত। নিচের দিকে চক্ষু রেখে যখন আস্তে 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 আগায় যায়, আর কিছুক্ষণ আর কয়েকটা কদম পরে যখন আস্তে আস্তে যখন সিঁড়িতে নেমে আল্লাহ পাকের ঘরের সামনে যায়, যখন চক্ষু দুটা খোলা হয়, আল্লাহু আকবার, আল্লাহ পাকের ঘরটা দেখে।
চক্ষু দুটো শীতল হয়ে যায়। কি একটা আজীব ঘর! জীবনে তো অনেক কালা জিনিস দেখলাম, জীবনে তো অনেক কিছুই দেখলাম, কিন্তু আল্লাহ পাকের ঘর এত সুন্দর, এত সুন্দর, এটা তরজমা তাফসীর করে বোঝানো সম্ভব না। যে ব্যক্তি দেখছে ওই ব্যক্তি জানে যে এটার কি মজা।